ভুট্টা বপনের সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। এই সময় কেউ যদি ভুট্টা চাষ করে সর্বোচ্চ ভালো ফলন পাবে। ভুট্টার আশানুরূপ ফলন পেতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জাত নির্বাচন। আর এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনাদের নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কোন জাতগুলো চাষ করলে আপনারা আশা অনুরূপ ফলন পাবেন সে বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে। বাজারের সেরা ১০টি জাত আমি বাছাই করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা যদি চান ভিডিওটি দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্কটি। এই ১০টি জাতের যে কোনো একটি চাষ করলেই আপনারা আশানুরূপ ফলন পাবেন ইনশাআল্লাহ। জমি যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আশানুরূপ ফলন হবে না। সাধারণত পানি জমে থাকে না এমন বেলে দোআঁশ বা দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য সবচেয়ে উত্তম।
আমরা চাষ করব হলো 4টা, আর মই দেবো হচ্ছে 2 শীত। এইটা দিলে মোটামুটি আমাদের জমির প্রস্তুতি শেষ। এরপরে সারের যে স্টেপগুলো সেগুলো তো আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি আপনাদের বলবো।
ভুট্টা বপন করার আগে যে সারটা দিব সেটা হচ্ছে আমার মতে ডিএপি অথবা টিএসপি হচ্ছে আপনার 30 কেজি, এমওপি সার অর্থাৎ লাল সার বা পটাশ সার যে যেটাই বলি সেটা হচ্ছে 15 কেজি সার, ইউরিয়া সার হচ্ছে 15 কেজি, জিপসাম হচ্ছে 15 কেজি, বোরন সার হচ্ছে 1 কেজি আর রোটন সার হচ্ছে 1 কেজি। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে জৈব সারের কিন্তু বিকল্প নেই। আপনারা যতটুকু পারেন জৈব সার প্রয়োগ করবেন। যদি আপনাদের বাসা থেকে উৎপাদন করতে পারেন সেটা তো আলহামদুলিল্লাহ, আর না হলে বাজারে এখন পর্যাপ্ত জৈব সার পাওয়া যায়। ভালো মানের কোম্পানির জৈব সারগুলা যদি শেষ চাষে না দিতে পারেন সেক্ষেত্রে আপনার দ্বিতীয় সার যখন দেবেন সেক্ষেত্রেও কিন্তু দিলে কাজ হবে। বিঘাপতি ভুট্টার বীজ লাগে কিন্তু হচ্ছে 2 কেজি 500 গ্রাম এমন হলেই হয়। অনেক সময় কম বেশ হয় বীজের আকারের কম বেশির কারণে, অর্থাৎ কোনো বীজ একটু ছোট কোনো বীজ একটু বড়। এক্ষেত্রে বীজ সর্বোচ্চ যদি লাগে সেটা হচ্ছে 2 কেজি 700 গ্রাম। এখন আমরা জানব কতটুক দূরত্ব দিব। সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার অর্থাৎ 24 ইঞ্চি এবং সারিতে বীজ থেকে বীজের দূরত্ব হচ্ছে 20 থেকে 25 সেন্টিমিটার অর্থাৎ 8 থেকে 10 ইঞ্চি।
কিছু জমিতে পিঁপড়ার আক্রমণ বেশি হয়, এই পিঁপড়া কিন্তু বীজ নিয়ে যায়। এই পিঁপড়ার জন্য কিছু কীটনাশক রয়েছে, এগুলো যদি আগামকে প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু পিঁপড়া থাকবে না।
এই সময় পাখির আক্রমণ হতে পারে, তাই নজরদারি রাখতে হবে। বীজ বপনের 25 থেকে 30 দিন পর নিড়ানি অথবা আগাছানাশক প্রয়োগ করা যেতে পারে। তবে জমিতে যদি রস না থাকে সেক্ষেত্রে সেচ দেওয়ার পরে আগাছানাশক দিতে হবে। আগাছা মুক্ত করার পর প্রতি বিঘা প্রতি অর্থাৎ 33 শতাংশে ইউরিয়া সার হচ্ছে 22 কেজি এবং ডিএপি সার হচ্ছে 22 কেজি, ম্যাগনেসিয়াম হচ্ছে 2 কেজি এবং জিঙ্ক সার যদি প্রথম ভাগে না দেওয়া থাকে সেক্ষেত্রে জিঙ্ক সার হচ্ছে 1 কেজি। তাহলে বীজ বপনের 25 থেকে 30 দিনের ভিতরে হচ্ছে দ্বিতীয় সার এবং তৃতীয় সার হচ্ছে 50 থেকে 55 দিন এর মধ্যে কিস্তিতে দিবেন হচ্ছে 15 কেজি ইউরিয়া এবং 15 কেজি বাংলা ডিএপি।
তৃতীয়
সার দেওয়ার পরের দিনই সেচ দিয়ে দিবেন, অর্থাৎ দ্বিতীয় সেচটি আপনি ভুট্টার বয়স যখন 50 দিন বা 55 দিন হবে। তবে কিছু জমির জন্য আলাদা নিয়ম রয়েছে, যেসব জমিতে রস কম থাকে আবার যেসব জমিতে রস বেশি থাকে, দুইটাই একটু ব্যতিক্রম নিয়ম রয়েছে। কারণ বেশি রস থাকলে একটু দেরিতে দিতে হবে এবং কম রস থাকলে আরও আগে সেচ দিতে হবে। এইটা আপনারা জমি দেখলেই বুঝতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফুল আসার সময় কিন্তু তৃতীয় সেচটি দিতেই হবে এবং দানা বাঁধার সময় কিন্তু চতুর্থ সেচ দিতে হবে। তবে জমি ভেদে কিছু ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে কিছু কিছু জমির ক্ষেত্রে, যেটা আমি আপনাদের আগেই বলেছিলাম যে জমিতে রস কম থাকে সেক্ষেত্রে কিন্তু একটু দুই একটা সেচ বেশি দেওয়া লাগতে পারে। কারণ হচ্ছে ভুট্টা পরিপক্ক হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেচ বা পানি, এইটার ক্ষেত্রে আপনাকে অলসতা করা যাবে না। আমরা প্রায় যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ভুট্টা পরিপক্ক হওয়ার আগেই আমরা পাতা ছিঁড়ে ফেলি, আগাল কেটে ফেলি। এই কাজটা আমরা কখনো করব না। কারণ হচ্ছে ভুট্টা পরিপক্ক হওয়ার ক্ষেত্রে কিন্তু তার পাতা বা মাথা এটা খুব জরুরি। এই কারণে আমরা ভুট্টা একদম পরিপক্ক হওয়ার আগে পাতায় হাত দিব না। এইটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটু নজরদারি রাখতেই হবে। ভুট্টার গায়ের রং যখন দেখব আমরা উজ্জ্বল বর্ণ হয়েছে, ট্যাপ খায় না এবং গায়ের খোসলাটা সাদা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা ভুট্টা তুলতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা বিষয় কিন্তু আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন, এতে করে আপনাদের আরও সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।